দেখেন কত সুন্দর দারুণ মাছ। এবং এইগুলো হচ্ছে এই এইবারের যে বারের ভিডিও দেখলেন আপনারা। কানুস, বড় কানুস।
বেশি মাছ নামবো না, ওল আমাকে
দেখি কেমন মাছ পাইলো।
বেশি মনে হচ্ছে মালাইছে দেখ।
ও নাইস নাইস, দেখি মাছটা, দেখি দেখি।
রাকিব ভাই কো, রাকিব ভাই, এ রাকিব ভাই তোমার জিনিস এ দেখো
ও
ভাই গাড্ডু এটা
বিশাল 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 বিশাল, মানে কিছুটা খনির মতো হাত দিচ্ছে আর মাছ বার হয়ে যাচ্ছে।
ফোনে ভাই তৈরি করে নিছি ভাই।
খনি তৈরি করতে অবশ্যই কষ্ট, সময় লাগছে এবং কষ্ট সাপেক্ষ, হ্যাঁ তাই না?
লোকের রক্ত মেরে গেছে।
কাটা আমার নাকি
কাটা কি করে খাইছে,
এখন এই এইভাবে মাছ মেরে কাটা খায়
না এ মাছের কাঁটা এভাবে কাঁচা খাওয়া যায়
খাওয়া যায় না।
কাটা তো আমার কিছু করতে পারবি না।
না ওরকম। এখন কাটা খেলেও সমস্যা নেই।
তুমি একটু ওই গেঞ্জি,
কত ক কাফি কাফি
ওয়াও মার্কা মুঠি।
যা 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 যা।
ও আজকে কই ধরেছি একটা।
ও নাইস। কই উঠছে, প্রতি সিজনে উঠছে।
হ্যাঁ
এই সোহাগ ভাই, এটি একটা ইয়া ছিল, কানুস ছিল, তুলিছ নাকি কেউ?
আছে, এই দেখো
ওই যে একটা কই, ওই কইটা ওটাও বিশাল কই, এই দেখো এই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ইয়ার সময় পানি যখন হচ্ছিল নতুন পানি, তখন যে হারে কই ছিল রে ভাই,
দেখ কোলার গাছ কে কি
কি
ওই কই কই গেছে?
এরম ধর বাড়া পেলে তো কাম।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ এই দেখে গ্যারি
একটা পাওয়া গেছে তো প্রথমে।
এই দেখ দেখ মাছ খারাপ উঠছে না রে।
হ্যাঁ, এখানে তো বড়শিও খাই মাঝে মাঝে।
না বসিটা প্রতিনিয়ত সব সময় মারছে।
হ্যাঁ,
বিকালবেলা চলে আসছি, এসে আবার দেখি কোন যায় আর মাছ মারা হইল না। এসে মারুক,
এ ভালো মাছ উঠেছে জানিস কি?
হ্যাঁ এবার এবার ভালো মরছে, প্রায় কেজি খানিক হয়ে যাবে এবার।
মোটা মাছ উঠেছে।
এবার এবার যে মাছ উঠেছে বড় বড় মাছ উঠেছে।
এই যে কই ধর, কই ধর তুই।
দেখি কইটা দেখি হাতে।
এই এবারে আমি আর বেশি মাছ নামবো না, ওল আমাকে শোনা লাগে
এই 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 যে এই রাতে একটা টানা দিব,
আমার সেই ঠান্ডা লাগছে।
জীবনে।
কোনো কথা
চলো
না।
ও
এবারকার মাছ কিন্তু সব মোটা মোটা মাছ।
হুম, গুনতের মাছ এবার।
বেশি পানি নয় দিক ভাইয়া। আবার আরেকটা জিনিস উঠছে, এই দেখো।
দেখেছি ওটা ফার্স্টে
ওটি তো
মাছ বাসায় কুচ পাশা লাগবে তো।
এটার মধ্যে মাছ আছে।
আরে কচি থাক, কচি কচির জায়গায় থাক।
দেখ তো।
শিঙ্গি এর এবার খুব ঝাল,
হুম
রাকিবের গলায় দাও।
এই দাদা তো রে উল্টা ফেলে দেওয়া হবে না, টেনশন নিস নি।
রাকিব ভাই, এই যে মেসে আগে আগে তুলো।
ভালোই লাগে এভাবে মাছ মারতে।
মুর্শিদ আমার
এই দেখো
হ্যাঁ, অনেক মজা, অনেক
হুজুর কি কি মহিমা
এই দেখো তোমার
হ্যাঁ
জানে, গলার মালা
অনেক মজা।
অনেক মজা।
এই যে হল দেখো দেখো, এই দা ইয়ার কি মানুষ নি।
পরিয়া ধীরে ধীরে টানে, হিতে আপে হিতে আপে
ওই ওরকম করলে সব করতে দে।
তার একটু সাথে ভাই।
ওইটাই ওর আগুন। ওই যে ওই যে কানুস কানুস,
সোহাগ ভাই জায়গা পাতো।
হুম কানুস।
আগে ভাই তুলো।
এবার কই উঠেনি
সোহাগ ভাই
কি এটা কি কানুস?
না
বড় কানুস। দারুণ মাছ, দারুণ দারুণ মাছ,
এক কেজি আপ হয়ে যাবে, এক কেজি আপ।
কি রে কই কই ফেলা থুইছু কে তোরা?
এক কেজি পার হয়ে যাবে মাশাআল্লাহ এবার।
কত রা কই ফেলা থুইছু?
আরে এরা খালি কইছে ইয়া করতেছে, বুঝতে পারলো?
হুম, আমার সামনে এরা প্রায় তিনবার টানা দিল, তিনবারের মাছ এইগুলা। থামো ভাই, আগে দেখাই, তিনবারের মাছ দেখাই আগে। এগুলো হচ্ছে তিনবারের মাছ। মাছগুলো দেখেন কত সুন্দর, দারুণ মাছ।
ঢালি দে ঢালি দে।
এবং এইগুলো হচ্ছে এই এইবারের, যেবারের ভিডিও দেখলেন আপনারা। ও নাইস নাইস।
আবার পেদে আসি কই কইলেও হয় যে মাছ গিনি বেচছি কিনা।
তা তো অবশ্যই বলবে, কিন্তু যতদিন বলবে ততদিনে পেটের মধ্যে গিয়ে অন্য জায়গায় চলে যাবে মাছ।